আমার মনে হয় কে আমাদের কনস্টিটিউশন আমাদেরকে সেই অনুমতি দেয় যেখানে আমরা আমাদের মত করে শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করতে পারি সে দিনে হোক বা রাত্রে হোক সেখানে আমি কোনো দেখতে পাচ্ছি না এবং আমারও সমর্থন রইল আমারও কী বল শুভেচ্ছা রইলো কে আমি এই ডাক্তারদের আন্দোলন বলো বা অন্যান্য আন্দোলন যেটা শান্তিপ্রিয়ভাবে হচ্ছে যেটা সত্যি সাধারণ মানুষের আবেগ থেকে যেটা আসছে সেটাকে আমি সাধুবাদ জানাই এবং সেটাকে আমি সমর্থন করি এবং এখানে আমার রাজনীতি দলে কে কি বলল কে কী বললো না সেটা আমার কাছে সত্যি ইম্পর্টেন্ট না এবং আমার মনে হয় যারা আন্দোলন করছে তাদের কাছেও এটা ইম্পর্টেন্ট নয় কে কে কী বলছে কারণ এটা তো সত্যি কে আজকে বাইশ ছাব্বিশ দিন হয়ে গেল এখনও মানুষ চাইছে কে বিচার হোক এবং আমিও চাইছি কে কী বিচার হোক এবং কালকে আমরা সবাই তাকিয়ে আছি সুপ্রিম কোর্টে এবং সিবিআই কি তথ্য জমা দিচ্ছে কার কার নাম আসছে এবং সেই নামগুলো যদি দোষী পাওয়া যায় তাদের তাদের সবারই বিরুদ্ধে কি বলবো কে তাদের সবাই শাস্তি হওয়া উচিত এবং যে মেন তার ফাঁসি হওয়া উচিত এটা আমি আমি এবং বাংলার প্রত্যেকটা মানুষ চাইছি দাদা কাঞ্চন মল্লিক আপনার সহকর্মী তিনি একটি কটাক্ষ করেছিলেন বেতন এই মুহূর্তে দেখো কাঞ্চন মল্লিক যেটা বলেছে সেটা দুঃখজনক আমার আমি আগেরবারে সেটাকে সাপোর্ট করেছিলাম আর এখনও মনে আছে কল্যাণ দা যখন ওনাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলো সেটাকে আমি সমর্থন করিনি এবং আমি কল্যাণ কাঞ্চনদাকে আমি কেশপুরে নিয়ে গিয়ে আমি আমার প্রচারে নিয়ে গেছি সেই কাঞ্চন মল্লিক এবং কালকের কাঞ্চন মল্লিক আকাশ পাতালে তফাত আছে এবং এই কাঞ্চনমল্লিক যেটা আগের দিন যেই বিবৃতিটা দিয়ে যেই মন্তব্যটা রেখে সেই কাঞ্চন মল্লিককে আমি চিনি না মানে আমি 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 সমর্থন করি না উনি যেই কথাগুলো বলেছেন এবং খুবই দুঃখজনক এবং আমারই কালি এবং আমারই দলের একজন এমএলএ তো আমি কাঞ্চনদার হয়ে ক্ষমা চাইছি কারণ আমার মনে হয় যে কাঞ্চনদার কাঞ্চনদার এটা বলা উচিত হয়নি এবং এইটা পুরোপুরি ওনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু যেহেতু উনি আমার দলেরই একজন এমপি আমি তার হয়ে ক্ষমা চাই আমার আমার মনে হয় যে আমাদের সবারই যেহেতু আমরা আমাদের দল সরকারে আছে তো আমাদের আরও বেশি দায়িত্ববান হওয়া উচিত কী শব্দগুলো আমরা ব্যবহার করছি কীভাবে আমরা কথা বলছি এটা সত্যিই ম্যাটার করে দেখো আমি কাউকে আটকাতে পারবো না কিন্তু আমি এটুকু বলব কে আমি আমার পরিবার চায় কে আমরা সবাই যেন যেই ন্যায়টা বা যেই জাস্টিসটার জন্য ওয়েট করছি সেটা যেন পায় কিন্তু এটাও সত্যি কে আজকে কন্যাশ্রী বা রূপশ্রী বা বেটি বাঁচাও বেটি পড়াও এইটা কোনো মানে নেই যদি এরকম ধরনের ঘটনা যদি প্রত্যেক দিন ঘটতে থাকে আমার মনে হয় কি এক্ষুনি ইমিডিয়েটলি কেন্দ্র সরকার আমি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে চাইছি না এটা মনে হয় কি এটা নিড অফ দ্য আওয়ার এক্ষুনি কেন্দ্র সরকারের অল পার্টি মিটিং ডাকা উচিত অল সি এমকে ডাকা উচিত অল সি মিটিং ডাকা উচিত এবং এই যে রেপিসদের বিরুদ্ধে কীভাবে কী ব্যবস্থা নেওয়া উচিত কী আইন আনা উচিত আমার মনে হয় এক্ষুনি ইমিডিয়েটলি এটা হওয়া উচিত এটা সত্যি একটা ভীষণ বড়ো একটা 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 সাবজেক্ট এই মুহুর্তে আমাদের দেশে ওরা রেপিসরা মোর ডেঞ্জার দেন এ টেরিস্ট ইন আওয়ার কান্ট্রি রাইট নাও যেভাবে টেরিজমকে আমরা আমরা টেরিজমকে চিনতে পারি কে তারা অন্য দেশ থেকে এসছে তাদের হাতে বন্দুক থাকে বা তাদের হাতে বারুদ থাকে বা তারা স্কট নিয়ে আসে কিন্তু রেপিসদেরকে আমরা চিনতে পারি না তারা প্রোটেস্টারের মধ্যেও থাকে তারা তারা হসপিটালের মধ্যে থাকে তারা আমের মানে আমজনতার মধ্যে থাকে এবং তাদের কেন থাকে কারণ তাদের মনের মধ্যে কোনো ভয় নেই কারণ তারা জানে এই পলিটিক্যাল লড়াইয়ের মধ্যে তারা যে কোনো সময় বেঁচে যেতে পারে কারণ আমরা দেখতেই পাচ্ছি কি আজকে আমাদের যেভাবে অন্য সিএমরা আমার সিএমকে অ্যাট্যাক করছে বা আমার সিএম অন্য সিএমকে যেভাবে অ্যাটাক করছে সেইটা আমার আমি বুঝতে পারছি না এটা কি শুধু বাংলার লজ্জা এটা তো আমাদের দেশের লজ্জা এবং যেইভাবে পলিটিক্যাল পার্টিগুলো নেমে পড়েছে ডিভাইড অ্যান্ড রুল করার জন্য এটা শুধু বাংলার লজ্জা বা এটা এটা বাট এটা এটা আমার কোথাও যেন মনে হয় আমি কোনো দলের হয়ে বলছি না আমি দলের প্রতিনিধি হিসেবে বলছি না আমি আমার মনে হয় কি সত্যি এখন সময় হয়ে গেছে এবং কি বলব কে এখন এইটা কার দোষ কোন রাজ্যে হয়েছে না বাঙালি থেকে বড় উচিতকে মানুষকে ভয় পেতে হবে যারা এর রেটিস মেন্টালিটি নিয়ে চলছে তাদের কোনো ভয় নেই কারণ তারা জানে গেই তো ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তবে আজই চলে আসুন দি ইংলিশ মিডিয়ামে ইস্কুলে স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অব্দি পড়ার সুযোগ আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে ভর্তির জন্য যোগাযোগ করুন নাইন জিরো ফোর খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে যা এখন মো ফ্যামিলিও বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে